সোনাবিবির গায়েবী দিঘি। বাংলায় মুঘল শাসনামল প্রতিষ্ঠিত হওয়ার পরেও যেসব জমিদার তাদের কর্তৃত্ব না মেনে নিয়ে স্বাধীনভাবে জীবনযাপন করতেন, বাংলার ইতিহাসে তারাই বার ভূঁইয়া নামে পরিচিত। প্রাচীন বাংলার রাজধানী সোনারগাঁয়ের সেই বারভূঁইয়াদের মধ্যে অন্যতম ছিলেন ঈশা খাঁ। তিনি তার শাসনামলে নির্মাণ করেছিলেন বিভিন্ন ইমারত ও দর্শনীয় স্থাপনা। সেগুলোর মধ্যে অন্যতম স্থাপনা ছিল ইছাপাড়া এলাকায় প্রায় ষাট বিঘা জমি খনন করে নির্মিত সোনাবিবির দিঘি। নিজ স্ত্রীর নামে তিনি দিঘি নামকরণ করলেও কালের বিবর্তনে তা আজ খাসনগর দিঘি হিসেবে পরিচিত। সৌন্দর্য বর্ধনের লক্ষ্যে তিনি দিঘির চারপাশে রোপণ করেছিলেন সারি সারি নারকেল গাছ। ছায়া ঢাকা ও পাখির কলকাকলিতে মুখরিত এই দিঘি তৎকালে দেশের গণ্ডি পেরিয়ে বহির্বিশ্বের পর্যটকদেরও আকর্ষণ করতে সক্ষম হয়েছিল। কিন্তু দিঘিটি বর্তমানে বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হয়, তাই তা হারিয়েছে এর পুরনো জৌলস। দর্শনার্থীদের কাছেও ধীরে ধীরে জনপ্রিয়তা হারাচ্ছে এটি। অথচ সরকারিভাবে এটির পরিচর্যা ও রক্ষণাবেক্ষণ করা হলে এই দিঘিই হতো আজকে দেশের অন্যতম পর্যটন স্পট। অপরদিকে ইতিহাসখ্যাত এই দিঘিকে নিয়ে রয়েছে রকমারি মুখরোচক গল্প। স্থানীয়দের মতে এটি একটি গায়েবী দিঘি। চারশো বছর আগে বৃহৎ কোনো পাত্রে পান, সুপারি, ধান, দূর্বা ও সরিষার তেলের চেরাগ জ্বালিয়ে কোনো বিয়ে বা মুসলমানের অনুষ্ঠানের জন্য এই দিঘির কাছে থালা, বাটি, জগ, গামলা ও তামা কাঁসা পিতলের ডেক চাওয়া হলে রাতের আধারে গায়েবীভাবে এসব জিনিসপত্রাদি দিঘির পাড়ে এসে যেত, যা অনুষ্ঠান শেষে পুনরায় দিঘিকে ফেরত দেওয়া হতো। তবে কোনো এক বিয়ের অনুষ্ঠানে পিতলের একটি বাটি রেখে বাকি অন্যান্য মালামাল ফেরত দেয় তখন থেকেই বন্ধ হয়ে যায় দিঘির গায়েবী সহযোগিতা। তবে এ জাতীয় গল্প স্থানীয় প্রবীণদের মুখে মুখে থাকলেও সমসাময়িক শিক্ষিত শ্রেণীর নবীনরা এগুলো কল্পকথা বলে উড়িয়ে দেন। যদিও প্রশাসনের নজর পড়লে দিঘিটির দিকে সরকার অগণিত রাজস্ব আয় করতে পারে। এ বিষয়ে নবীন প্রবীণ সবাই একমত পোষণ করেছেন। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।